তোমারি ঠাকুর অভিনব মুখরিত যেন এক উৎসব অঙ্গন তার মন সবার জীবন, মন সবার জীবন। ধুলিতে জাগে জাগে তোমার গ্লানি, তোমার গ্লানি মহাজীবনের নব সুরবাণী, তোমারি তোমারি যে সোহাগে সোহাগে সোগো ধুলিতে ধুলিতে জাগে। ধুনা প্রেম ভরা, প্রেম ভরায় অনুরাগে ধুলিতে ধুলিতে জাগে, ধুলিতে ধুলিতে জাগে, ধুলিতে জাগে।
বললাম শ্রদ্ধেয় মুক্তিদা খুব সুন্দর কীর্তন পরিবেশন করেন। আমরা যখন এই অফলাইন সৎসঙ্গে থাকি, তিনি এত প্রাণ ভরে কীর্তন।
ও, আজকে কীর্তন হয়নি
আর না দিয়ে কীর্তন হয়নি,
না, মানে আর নেই, পরে কেউ নেই আর তো।
না আর কেউ নেই। আমাদের জীবনে অনুভব করি তার পরশ। তিনি ছাড়া আমাদের মানে এই নিঃশ্বাস প্রশ্বাস নেওয়ার যে অবকাশ, তবেই তাকে ধরা সার্থক। পরম প্রেমময়ের কথা শুনবো, তাকে ধরে সবাই সর্বাঙ্গীন সুস্থ ইষ্টোচ্ছল জীবন প্রার্থনা জানাই পরম দয়ালের আতুল চরণ। জয়গুরু দাদা, খুব ভালো থাকুন।
joyguru, joyguru, সবাইকে জয়।
জয় জয়। এখন আমি হ্যাঁ মোটামুটি তো 7টা 7 বাজে, আমাদের এমনি টাইম ধরুন ওই 7:40 40, আপনি 7:35 পর্যন্ত বলুন, অসুবিধা নেই।
30, 30, 35, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, জয়।
আমরা যে সৎসঙ্গে প্রাত্যহিক সৎসঙ্গে যুক্ত হয়েছি প্রায় 121টা পরিবার, এর আরো সঙ্গে অনেকে যুক্ত আছেন। প্রতি প্রত্যেকে একটা চাওয়া থাকে, আমরা একটা ভাব নিয়ে থাকি, যে ভাব প্রকাশিত হলে মানুষের প্রতি গানে বা কথায় দাদা তাই বলেছেন যে চলন ঠিক করা দরকার। এই চলন ঠিক করতে গেলে মানুষের জীবনে ভাব, একটা শুভ ভাব দরকার। সে ভাবটা কি করে আসে না প্রেম প্রীতি ভালোবাসা থেকে। সেই প্রেম প্রীতি ভালোবাসা আসতে গেলে ঠাকুর একটা বাণীর মাধ্যমে বলে, মেডিকেল কলেজে শ্রী আচার্যদেবের নির্দেশে মেডিকেল কনফারেন্স হয়েছিল, নাম প্যানাসিয়া। প্যানাসিয়া রোগ প্রতিরোধ ক্ষমতা কেমন করে বাড়ানো যায়, মানুষ কেমন করে সুস্থ থাকতে পারে, তার দিশা ওখানে আছে। তো তার থার্ড ইয়ার হলো প্রথম বছর, এই বছরটা বাঁকুড়া মেডিকেল কলেজ। এই কথা এই জন্য বললাম যে ভাবির সাথে ভাব না করলে অভাব কি করে যাবে। সেখানে আমরা হতে হতে অনেক স্টুডেন্ট ছিল, শেষ হওয়ার কথা দুটা আটের শেষের দিকটা শেষ হওয়ার কথা, দুটা আটের শেষের দিকটা, তখন বিভিন্ন বক্তা চলে যাচ্ছে, তারা খেয়ে চলে যাবে, টাইম হয়ে আছে। এবং যারা ভিআইপি ছিলেন তারাও চলে গেলেন, কিন্তু তাদের এই যে মূল বক্তা তারা কিন্তু শুনতে পারলেন না। শিক্ষিত হয়ে আমরা যাই করি না কেন, শিক্ষিত হয়ে আমরা যাই করি না কেন, যতই আমাদের স্কিল থাক, বুদ্ধি থাক, সত্তা থাক, অর্থ থাক, সেটা কিন্তু আমাদের আদর্শকে ফুলফিল যে কাজটা করতে, অর্থাৎ গুণগ্রাহী আর দীক্ষিত। ঠাকুর দীক্ষিত হওয়ার কথা বলেছেন। দীক্ষা না নিলে, ইনিশিয়েশন না হলে তফাৎটা এরকম তিনি ব্যাখ্যা করেছেন কি, চলতে পারি, ঠাকুর মাতা খেতে পারি, পিতামাতার শ্রদ্ধাভক্তি করতে পারি, প্রণাম করতে পারি, অর্থাৎ দীক্ষা না নিয়েও আমি এর ফসলটা পেতে পারি জীবনে। যে সম্পর্ক থাকে তাতেও সে তার শারীরিক মানসিক চাহিদা হতো, কিন্তু তার প্রেমিতে ভালোবাসা থাকে না বলে, অ্যাটাচমেন্ট থাকে না বলে সে কিন্তু বিকৃত হয়ে যায়। তাই ঠাকুর এই যে দীক্ষা না অত্যন্ত প্রয়োজন মানুষের জীবনে। আদর্শ বাঁচায় নিজে থেকে ধর্ম বলে জানিস তাকে। তাহলে আমি নিজে বাঁচলে তো হবে না, নিজে বাঁচলে তো হবে না, পরিবেশকে বাঁচাতে গেলে তাহলে আমার জীবনে জীবন্ত আদর্শ চাই। আদর্শ সামনে থাকলে তার চলনটাই পাল্টে যাবে এবং সেই চলনের মাধ্যমে সে যেমন উপকৃত হবে, পরিবেশ। দীক্ষায় জোর দিয়েছেন। মানুষকে দীক্ষিত না করতে পারলে শুধু গুণগ্রাহী করলে হবে না। তাই দীক্ষা, তাই ঠাকুর এই দীক্ষার দিকে নজর, একজন তাকে সুন্দর করে তোলা। সুন্দর না হলে, সে সুন্দর নিজে না হলে মানুষ সুন্দরের কথা বললেও সে রঞ্জিত করতে পারবে না। তাই সুন্দর জ্ঞান বিকামিং, নিজে হওয়া এবং হতে সাহায্য করা।
আমাদের অস্তিত্ব সামাজিক প্রেক্ষাপটে যদি আমরা বিবেচনা করি, দেখবেন মানুষ এখন সেলফ, নিজে ভালো থেকে অন্যকে ভালো রাখার এই ইচ্ছেটা তাদের কমে যাচ্ছে। নিজে ভালো থাকবো, অন্যকে বধূ করে তোলেন জীবন্ত আদর্শে। এটা বইয়ে পড়ে হয়তো সে সেটা পেত, কিন্তু তার মধ্যে সেই রঞ্জিত ভাবটা আসতো না। একটি ছেলে, সে আচার্যদেব বললেন, তুমি এই কাজটা ছেড়ো না, কোনো কাজই ছোট নয়, কিন্তু তুমি তোমার যোগ্যতা অনুযায়ী চেষ্টা করে যাও, এক সময় তুমি পাবে। এটা আপনি বলে বই পড়লে সে কিন্তু জানে যে অম্লান চেষ্টা তাকে মুক্তি থেকে নিয়ে যাবে, কিন্তু যেহেতু তিনি বলেছেন, তাই তাকে তিনি ভালোবাসেন, শ্রদ্ধা করেন, সেটা বলার জন্য তার কাছে গেছেন তিনি। আচার্যদেবের কাছে তিনি নিবেদন করলেন, তার সমাধান পেলেন। কিন্তু সেই কথা আমি আপনি বললে কিন্তু আছে, বন্ধু বান্ধব আছে যাকে বিশ্বাস করে সারা জীবন চলেছে, কিন্তু আচার্যদেবকে সেইভাবে তিনি গ্রহণ করতেন। চরম সুধাময়, সেই সুধা পান করতে গেলে তার চলনার মাধ্যমে আসতে হয়। তিনি কিভাবে জীবন চালিত করতে বলেছেন। এখনকার যে রোগ বিসুখ হচ্ছে মানুষের, সেই রোগ বিসুখের মূল কারণ কিন্তু চলন, চলন ঠিক নাই। আমি বলছি না সে পায়েস খায় যে এতটাই খেয়েছে লোভে পড়ে দিয়ে দিয়েছে, যে দিয়েছে তারও কিন্তু ভুল আছে, অ্যাডমিশন হতে হয়েছে, তো স্যালাইন দিতে হয়েছে, এতটাই মানে অ্যাবনর্মাল ডায়েট খেয়ে ফেলেছে। আধ্যাত্মিক, ফিজিক্যাল, আমরা ফিজিক্যাল নিয়ে শুধু ভাবি তা কিন্তু না, সমস্ত দিকটাই কিন্তু আছে। লোভে পড়ে সে খেয়েছে। মানুষের রোগের কিন্তু 80% বেশি অধিক রোগের মূল কারণ হচ্ছে সে খাদ্য খাওয়ার খেতে খেতে তার টেস্ট বাড চেঞ্জ হয়ে যায়। এতে মানুষ যদি সে পরে মিষ্টি খেতে পারে না, আমরা দেখেছি অনেক মানুষ এই চায় সুগার না খেতে খেতে সে সুগার, আপনি সাদা সিম্পল খাবার দেন, সাত্ত্বিক আহার যাকে বলে, সে খেতে পারবে না। এবং তারাই বলে, অনেকে বলে থাকে যারা এইভাবে সাত্ত্বিক আহার খেয়ে আমরা বেঁচে আছি, যে একটা সিস্টেমে চলে, সেই সিস্টেম অনুযায়ী তার কিন্তু শারীরিক মানসিক ডেভেলপমেন্ট হয়। এই আমরা যারা সাত্ত্বিক আহার গ্রহণ করি, তা কিন্তু নয়। আমরা যারা এই জগতে আছি বা পরমপিতাকে ধরে ভালোবাসি, তারা যেভাবে লাইফ লিড করি তাদের চোখে কিন্তু আপনার আমার মনে হয় কেন তাদের টেস্ট বাড চেঞ্জ হয়ে গেল, আর তার কোনো চিন্তা নেই। ওই ছেলেটি নির্ভরতা হয়েছিল বলেই কিন্তু আচার্যদেবের কাছে গাইডেন্স নিতে গেছেন, সে নির্ভরতার জায়গায় নিতে গেছেন। সে নির্ভরতার জায়গায় যেতে গেলে এই পথে চলতে হবে। আমার চিন্তা চলন, আমরা তাই অনেক সময় আমরা সময় পেলে ঠাকুর বাড়ি চলে যাই, কারণ পেতেই পারেন সেই কেড়ে নেওয়া। তাই আমরা সত্যরসের প্রথম বাণীটাই তো প্রথম যে অর্থমান যশ ইত্যাদি পাওয়ার আশা ঠাকুর সাথে ভক্ত হয় না, সাবধান ঠকবে তোমার ঠাকুরত্ব না জাগলে পথে চলতে হবে যেইভাবে চলতে বলেছে।
আমরা গ্যাপ রাখবো, ফাঁক রাখবো, ততখানি কিন্তু আমাদের সেই পৃষ্ঠের প্রতি ভালোবাসার মাধ্যমে আমরা সেটা করে থাকি। এটি চাষি চাষ করছে, সে চাষবাসে সে লাভ করবে, কুমড়ো লাগে, কিন্তু তার সে প্রথম যে ফসল, আমি এই প্রথম 10 কেজি চাল সুন্দর নিজে উৎপাদন করে ঠাকুর বাড়ি দিয়ে আসবো, তাহলে কিন্তু ঠাকুর ভোগে লাগবে। তার কিন্তু চাষ করাটা ধরে রেখেছেন, এটা কিন্তু তার জীবনে রঞ্জিত করতে থাকে, তার মধ্যে বিশ্বাস, ভালোবাসা, প্রেম, প্রীতি গভীরতা লাভ করে। এমনি এমনি পেলেও আমরা খাবো না, এমনি এমনি পেলেও আমরা সেই বিচ্যুত ভাব থেকে আমরা বঞ্চিত। তা জানেন, আমাদের স্বাস্থ্য দপ্তরে একটি সিস্টেম এসছে, NCD, বিভিন্ন সাবসেন্টারকে নামকরণ পাল্টে দেওয়া হচ্ছে। ও নামকরণ, রোগ হলে তার তো চিকিৎসা আছে। একটি লোক যদি ক্যান্সার হয় তার কত রোগ, যে দর্শনটা কিন্তু প্রিভেনশন, প্রিভেন্টিভ মেজার, আমি কেমন করে করলে আমার জরাব্যাধি মৃত্যু থেকে আমি মুক্ত হতে পারি, এড়াতে পারি। বিট অফ কোলেস্টেরল মাত্রা কেটে গিয়ে তার হার্টে ব্লক করে, হার্ট ব্লক করে সিভিএ হয়ে গেল, ব্রেনে গেলে তার ব্লক হয়ে গেল, সে মারা গেল, এমন হচ্ছে। কম বয়সে স্ট্রোক হয়ে যাচ্ছে। সে শিক্ষিত, এমটেক পাশ করেছে, এমটেক পাশ করে সে হঠাৎ তার বন্ধু বললাম, দেখ তো আমার শরীরটা ভারী ভারী লাগছে। তখন তার বন্ধু বলে, কাজ কর, সেই তার তোমার চিকিৎসা করতে দেখ 6 মাস, সেই তার তোমার চিকিৎসা করতে দেখ 6 মাস তার রোগা হয়ে গেল। সেই চিন্তা মানে তার রোগ বিসুখ ধরা যখন পড়লো তখন আরো তার চিন্তা সব খাওয়া বন্ধ করে দিল ভয়ে বাঁচতে। তার প্রবৃত্তির তাড়নায় পড়ে সে কিন্তু এটা করেছিল। তার প্রবৃত্তির তাকে কিন্তু সেখান থেকে জীবন কিন্তু ধ্বংস হয়ে যেতে পারে। তাই যারা সমাজে আমাদের কাছে এসে চায়, তাহলে আমাদের সেরকম হতে হবে। আমার চলনাটা না রঞ্জিত করলে যাই বলুন না কেন, এর কিন্তু এর এফেক্ট বিশাল। সামাজিক প্রেক্ষাপট, একটা ফ্যামিলি বা সমাজ বা দেশ, এই যে আমরা যারা লাইফস্টাইল আমরা সাত্ত্বিক আহার গ্রহণ করি, সঠিকভাবে চলে, আমরা কিন্তু একদিকে আমরা সেই জগতে চলার জন্য আমরা কিন্তু পক্ষান্তরে একটা বিশাল একটা আর্থিক কন্ট্রিবিউশন করছি কিন্তু দেশকে। আমরা এই যে থান পাতা খাই, ত্রিপালি খাই, দেখা যাবে এই মুক্তিদার যে সবাই জানেন, দেখা যাবে তার 20-30 হাজার টাকা বেড়ে গেল গলা ব্যথার জন্য। কিন্তু আমরা সৎসঙ্গীরা লাইফ এমন করেছি, আমরা একটু ত্রিপালি খেয়ে কনসাল্ট করতে পারবেন, ভিডিও কনফারেন্স করে আপনাদের ওষুধ নির্বাচন করা হবে। ওদের CHO বলা হয়, কমিউনিটি হেলথ অফিসার, নার্স হচ্ছে গ্যাস্ট্রিক আমাদের গুরুচরণ সাহু ঠিকমতো শোধন না, এটা পাইপ যেমন ড্রেন দিয়ে জল শোধন, জল না পরিষ্কার না করে গন্ধ হয়ে লাইফস্টাইল ঠিক নেই তাদের। তাই পরমপিতা অনেক দয়া করে, অনেক দয়া করে তিনি আমাদের এই লাইফস্টাইলটা, ভাবের সাথে ভাব যদি থাকে তার কিন্তু আসারই কথা না, যদি কখনো আসে তার সান্নিধ্যে গেলে, তার দৃষ্টিতে পড়লে এই ব্যক্তির চলনা আমি গ্রহণ করা উচিত। মানুষ ভালোবাসতে সবাই ভালো থাকতে চায়, ভালো থাকতে চাইলে তো পারবে না, কারণ ভালো থাক করে পরমপিতার চরণে এই যে আমি চলনা আমরা চাইছি সাত্ত্বিক আহার খেয়ে নাম ধ্যান করার মাধ্যমে তাকে ভালোবেসে এই satsang করছি আমরা। তাই এই এনসিডি ওটা কিন্তু শেখানো হয় লাইফটা কেমন করে কি ওজন কমানো যায়, বিএমআই কন্ট্রোল করা যায়, সমস্ত যারা এর সঙ্গে যুক্ত খুব ভালো satsang হচ্ছে, অনেক ভালো ভালো গান হয়েছে ইত্যাদি বলছেন ঠাকুর তখন বললেন যুক্ত হওয়া। তাই ডিপি ওয়ার্কের মূল উদ্দেশ্য কিন্তু তাই। তাই আমরা যেন চেষ্টা করি যে আমাদের সংস্পর্শে আসবে, যারাই আমার সবাই চেষ্টা থাকে আচার্যদেবের জীবন্তভাবে তিনি যা বলেছেন কনফারেন্সে বা বলেছেন দীক্ষা বাড়াতে, দীক্ষা না বাড়ালে অস্তিত্ব আমাদের থাকবে না। আসুন আমরা তাকে ভালোবেসে আমাদের জীবন চলনা সুন্দর
joyguru, joyguru. এই যে আমাদের জীবন চলনা, লাইফস্টাইল, ডাক্তার দাদা অভিরূপ দা তিনি এত সুন্দর করে আমাদের পরিবেশন করলেন, আমরা যে আমাদের ছুটে যেতে হবে, তা সবকিছুই হচ্ছে আমাদের এই জীবন চলনাটা ঠিক করতে হবে। তিনি তারই পরিভাষায় তিনি তা ব্যাখ্যা করলেন ঠাকুরকে নিয়ে কিভাবে চলা যায়, আমাদের কিভাবে সুস্থ থাকা। পার্সোনাল একটা প্রশ্ন আছে দাদা, আমি কি এখন বলবো নাকি পরে করব?
মনে হয় সৎসঙ্গে পরে করা।
বন্দে পুরুষোত্তমম,
বন্দে পুরুষোত্তম,
বন্দে পুরুষোত্তমম।
বন্দে
পরমরাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মা কি, শ্রী শ্রী বড়মা কি, পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব, জবাদ শ্রী শ্রী কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি, শ্রী আচার্য দেব, শ্রী আচার্য দেব কি, satsang কি, satsang কি, সৎ শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি।
জয় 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 জয়।
joyguru. আমার শ্রদ্ধেয় মুক্তিনাথ দাসদা, আমার শ্রদ্ধেয় শ্যামা মা এবং কল্যাণী সুমা এবং পাড়ার আছে দাদা আছেন তো?
আছি আছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলছি আমার একটা জানার আছে, এই যে
এই মুহূর্তে আমি কল্যাণীতে আছি, ছেলে এখানে পড়ে, বাড়িতে নেই, ওই জন্য আমি ভিডিওটা দিতে পারলাম না। যাই হোক, জিনিসটা নয়, সেটা হচ্ছে খানুর পাতা খালি পেটে খেতে হবে, জল খাবেন, তারপরে আপনি একটা মাসেক আগে খেতে হবে। এটা লিভার টনিক। অ্যাকচুয়ালি খালি পেটে খেলে ঠান্ডা লেখা আছে, ত্রিপালিকায় লেখা আছে যে ঠান্ডা জলে খেলে লিভারের কাজ করে, শুদ্ধ করার জন্য ঠান্ডা জলে মোট কথা 2 চামচ দিয়ে খাবেন। খাবার যেমন লিভার টনিক খাই আমরা, সবিলিন বা লিভার আগে খাই আমরা, আপনি দুবার খেতেই পারা আছে, উনি 3-4 বার খেতে পারেন, ওটাও খাওয়ার আগে, অর্থাৎ তিনি যখন টিফিন খাবেন তখন আবার খেলেন, চায়ের মতো করে খেলেন। গার্গলও করা যায়, লেখা আছে দেবেন, গার্গলও করা যায়, মানে লাংসের জন্য। কেননা বেশি দেরি নয়, কেন আধ ঘন্টা 1 ঘন্টা আগে না, সেই ব্যাখ্যাটা করছি। খাবারটা খেলে তার কিন্তু শোষণটা বা লিভারের কাজটা করবে। বেশি আগে খেলে কি হবে, বেশি আগে সকালেও তাই, টিফিন খাবেন তার 10 মিনিট আগে গরম জলে, যদি লাংসের জন্য খান গরম জলে খেয়ে একটা বিস্কুট খেতে পারেন, তার 10 মিনিট পরে টিফিন। আর লাংস খেলে গরম জলে খেলে আমি 3 বারও খেতে পারেন। এটা আমার ওই যে লেখা আছে,
জেনে গেলাম, আমার খুব একটু ইয়ে ছিল, ত্রিপালিটা খাওয়াটা আমার বিশেষ দরকার, আমার একটু পেটের সমস্যা আছে, তো কখন কি মাঝে মাঝে।
পেটের সমস্যা আছে তাহলে বলি, আমার কনফারেন্স মেদিনীপুরে 2003-4 এরকম একটা সময়। যাই হোক, তখন আচার্যদেব আমি ঠাকুর পরিবারের বিশেষ কাউকে যে জন্য হলে খেতে পারে, কিন্তু ওটা লিমিট, অনেক সারা মাস খাবেন না, যেটা বলা হলো না, দীপালি সারা বছর একইভাবে খাওয়া ভালো নয়।
আচ্ছা, ঠিক ঠিক, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আপনার জিনিসটা গরম জলে চায়ের মতো খাবেন,
হ্যাঁ,
গার্গেলও করতে হয়, ওটা দিয়ে গার্গেল না, আমি বড় ওষুধ, ওটা তো ঠাকুর আশীর্বাদ, ওটা দিয়ে গার্গেল না করে গরম নুন জলে গার্গেল করার পর
ত্রিপালিটাকেও ঠিক সেরকম ভাবে ব্যবহার করবো, ধরুন কিছুদিন কন্টিনিউ করে কিছুদিন গ্যাপ দিলাম, আবার কিছুদিন পরে খেলাম, এরকম পরে।
ঠিক ঠিক ঠিক, এটা আমার বক্তব্য। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
joyguru.
আপনি কবে ফির ঠিক আছে, joyguru. আজকের প্রেক্ষিতটা খুব সুন্দর ছিল আপনার বলার, হ্যাঁ, যে আমরা সমাজকে এবং সরকারকেও সহযোগিতা করছি।
joyguru.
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 এখন
আর আমাদেরকে এরকম অনুপ্রাণিত করুন মাঝে মাঝে বলে। আর আর সবচেয়ে অভিরূপদা যখনই বলেন, তার মধ্যে তো আমাদের যে শারীরিক সুস্থতা, অভিরূপদা বলছিলেন যে ত্রিপালি খাওয়ার কথা, আমরা অনেক সময় কিন্তু গাফিলতি করি, এটা যেন একদম না হয়। হয়তো খেলাম 10 মিনিট পার হয়ে গেল, 15 মিনিট 20 মিনিট রোগ সারালো, কিন্তু তার রিয়াকশনও কিন্তু আছে, সেইটা কিন্তু আমাদের গাফিলতিতে হয়। অনেক সময় আমি কখন 15-20 মিনিট পার হয়ে গেছে খেয়াল করি। দা ঠিক বললাম তো?
আমি যে বলতে চাইছি ওই থানকুনি বা ত্রিপালি যাই খান, পৌঁছাতে গেলে তো ফুড পার্টিকেল শোষণ হতো, ওই জন্য সামান্য ফুড পার্টির কথা বলেছি আমি।
হ্যাঁ, হ্যাঁ, অনেকে কি করে জানেন, এই আমি অনেককে দেখেছি, এই যে দাদা, যাই হোক, সবার মঙ্গল। আর সবাইকে আহ্বান করি 1 মার্চ উৎসবে সবাইকে নেমন্তন্ন করবেন। যারা যাবেন আগামী 28 জনে আমাদের যেমন যাব, আবার অন্যকে যাওয়ার জন্য অনুপ্রাণিত করব। যে যেখানে যাকে পাচ্ছি যেন নেমন্তন্ন করি, যেন নেমন্তন্ন করি।
তোমার কি দেরি হবে?
কেন
ওরা যদি জলটা দিয়ে আসতে দেরি হবে?
কেন?
ওরা যদি জলটা দিয়ে আসতে পারবে?
আচ্ছা দেবো, আচ্ছা দেবো, আমার হয়ে গেছে।
তুমি জল খেতে যাবে।
আচ্ছা আমি যাচ্ছি, ডাকো, যাচ্ছি, তুমি চা বসাও। তো ঠিক আছে, সবার মঙ্গল কামনা করে, তো ঠিক আছে, সবার মঙ্গল কামনা করে আজকে joyguru.
joyguru, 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 সবাইকে জয় গুরু।
joyguru, সবাইকে joyguru, সবাইকে joyguru,
সুশীলদা, সুশীলদা,
joyguru, সবাইকে joyguru.
হ্যাঁ joyguru.
সুশীলদা বলছি আমি আজকে দেওঘর রওনা হচ্ছি, আমি আবার মঙ্গলবার থেকে কন্টিনিউ করব।
আচ্ছা আচ্ছা
joyguru, joyguru, সবাইকে joyguru.
আচ্ছা, আমি একটু লেফট করছি, কারণ ওই যে আবার নাতিরে একটু জল দিয়ে আসতে হবে, খেলতে গেছে, একটু জল দিয়ে আসতে হবে, এই জন্যে তাড়াতাড়ি একটু লেফট করছি।
কথা বলছি না।
হ্যাঁ হ্যাঁ, সবাইকে joyguru.
সবাইকে joyguru.
হ্যাঁ হ্যাঁ joyguru, হ্যাঁ joyguru, joyguru, সবাই ভালো থাকো, joyguru.
দাদু ভাই জয় গুরু।